বাংলাদেশের চার বলে প্রয়োজন আট রান। পারবে কি বাংলাদেশ? বল করলেন বোলার, এবার কিন্তু ব্যাটে লাগাতে পারেননি। ও হো হো, তবে দৌড় দিয়েছেন তাসকিন। উইকেট কিপারের হাত থেকে বল ছুটে গিয়েছিল। যতক্ষণে বল ছুড়ে মারলেন উইকেট কিপার, তার আগেই কিন্তু ঝাঁপিয়ে পড়ে মাহমুদুল্লাহ রিয়াদ সম্পূর্ণ শরীরটাকে নিংড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়লেন। তিনি জানেন এ যুদ্ধে জেতাতে হবে বাংলাদেশকে, আমাদের বাংলাদেশকে। এবার কিন্তু দেখতে পাচ্ছি মেন্টর মাশরাফিকে, সাথে সাকিব, তামিম সবাই কিন্তু বাউন্ডারি কাছে এসে করতালি দিয়ে উৎসাহিত করছে। তুমি পারবে, তুমি পারবে মাহমুদুল্লাহ, তোমার হাত ধরেই আসবে জয়, আমরাও বিশ্বাস করি। তিন বলে বাংলাদেশের প্রয়োজন সাতটি রান। বোলার কিন্তু বল করলেন, মাহমুদুল্লাহ উড়িয়ে মেরেছেন, ফিল্ডার কিন্তু দৌড়ে এসে ধরে ফেললেন। তৎক্ষণাৎ কিন্তু দুইবারের মতো জায়গা পরিবর্তন করলেন, অর্থাৎ দুটি রান বাড়ল। বাংলাদেশকে জিততে হলে প্রয়োজন দুই বলে পাঁচ রান। সবাই কিন্তু যার যার জায়গায় সৃষ্টিকর্তার নিকট প্রার্থনারত, আমরাও তাই। বল করলেন বোলার, আবারও কিন্তু ডট বল হয়ে গেল, অর্থাৎ শেষ বলের সমীকরণ পাঁচ রান। এই টুর্নামেন্টের শেষ বলে জিততে হলে ছটি রান করতে হবে। পারবে কি বাংলাদেশ? পারবে কি মাহমুদুল্লাহ? শেষ বল, বল করছেন বোলার, কিন্তু না, ওয়াইড, অর্থাৎ এক বলে চার রান। শেষ বল, পারবে কি বাংলাদেশ? পারবে কি মাহমুদুল্লাহ? এবং ছক্কা! এই বিশ্ব অবাক তাকিয়ে রয়। সাবাস বাংলাদেশ, শোনো পৃথিবী, বাঘের গর্জন।